আর এই মুহূর্তে আরো একটি খবর আপনাদের সামনে, মুর্শিদাবাদে রামমন্দিরের শিলান্যাস। আগামী ছয় ডিসেম্বর রাম মন্দিরের শিলান্যাস হবে। সাংবাদিক বৈঠকে এমনটাই জানিয়েছেন বিজেপি নেতা শাখারভ সরকার। রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে স্থাপন হবে। বহরমপুর টাউন লাগোয়া এলাকায় এই রাম মন্দির স্থাপিত হবে। মুর্শিদাবাদে রাম মন্দিরের শিলান্যাস হবে এমনটা কিন্তু আগেও তিনি একটা বার্তা দিয়ে রেখেছিলেন এবং সেই বার্তা মোতাবেকই দেখা যাচ্ছে এবার কাজ হতে চলেছে। আগামী ছয় ডিসেম্বর রাম মন্দিরের শিলান্যাস হবে। সাংবাদিক বৈঠকে জানিয়েছেন বিজেপি নেতা শাখারভ সরকার। রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে স্থাপিত হবে বহরমপুর টাউন লাগোয়া এলাকায়, সেখানে এই রাম মন্দির স্থাপন করা হবে। একটি সাংবাদিক বৈঠক করে এমনটা জানিয়েছেন প্রাক্তন বিজেপি জেলা সভাপতি শাখারভ সরকার।
রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আমরা একটা এইভাবে এই রূপরেখা দিয়ে একটা রাম মন্দির বহরমপুর শহরে বা শহরের আশেপাশে, স্পেসিফিকলি আপনাদের আমি জায়গা বলছি না, কিন্তু এইটুকু জেনে রাখুন, আন্ডার পিএস অফ বহরমপুর এবং বহরমপুর টাউন সংলগ্ন এলাকায়। এখানে বিজেপি বলে কিছু নেই, রামচন্দ্র সকলের। রাম এমন কিছু নয় যে বিজেপি বাইরে রাম বা ভারত বাইরে রাম। ভারতবর্ষের নামাঙ্ক হয়েছে রামচন্দ্র বংশধর ধরে, ভরতের নাম অনুসারেই ভারতবর্ষ হয়েছে। অর্থাৎ বিজেপি ভারতবর্ষের বাইরে নয় এবং সিপিএম, কংগ্রেস, তৃণমূলও ভারতবর্ষের বাইরে নয়।
আপনারা শুনলেন যে রাম মন্দিরের কথা বলতে গিয়ে তিনি কথা বললেন যে এটা কারোর নির্দিষ্ট কোনো দলের নয়, এটা প্রত্যেকেরই, সে রামের প্রতি একটা অদ্ভুত ভক্তি রয়েছে এবং সেই ভক্তি ভাব ভরে কিন্তু এইভাবে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে মুর্শিদাবাদের রাম মন্দিরের শিলান্যাস। তবে এই প্রসঙ্গে কিন্তু আগে হুমায়ুন কবির তার একটি বক্তব্য সামনে এনেছিলেন, ঠিক তখন তিনি কি বলেছিলেন একবার শোনাবো আপনাদেরকে।
ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র, কারো যদি রাম মন্দির করার স্বাধীনতা থাকে, কারো যদি জগন্নাথ মন্দির করার স্বাধীনতা থাকে, কারো যদি পাড়ায় পাড়ায় কালী পুজোর মণ্ডপ তৈরি করে স্বাধীনতা থাকে, থানায় থানায় জনগণের জন্য থানায়, সেই সব থানাতে যদি কালী পুজো অনুষ্ঠিত হতে পারে, তৃণমূল ধর্মনিরপেক্ষ দল, সেই দলের পার্টি অফিসে যদি কালী পুজো অনুষ্ঠিত হতে পারে, আমি আমার কমের জন্য মসজিদ নির্মাণ করব। এইসব উল্টো পাল্টা প্রশ্নের কোনো জবাব আপনাদের দেব না। মসজিদ বানাবো সেটা আমি আমার কমের মানুষের কাছে সহযোগিতা নিয়ে বানাবো, সরকারি নিয়ম মেনেই বিল্ডিং কনস্ট্রাকশনের পারমিশন নিয়েই বানাবো।
মন্দির বানাতে যদি কোনো আপত্তি না থাকে, মসজিদ বানাতে আপত্তি কার করার অধিকার আছে? যদি কেউ আপত্তি তোলে তখন তার মোকাবেলা কিভাবে করতে হয়? বিশেষ করে মুর্শিদাবাদের মুসলমান, তারা ভীরু না, কাপুরুষও না, তারা হাজার হাজার বছর ধরে এখানকার রাষ্ট্রবাদী মুসলিম। তারা তাদের মান, ইজ্জত, সম্মান, ধর্ম, অপরকে আঘাত না করে নিজের ধর্মকে মাথা উঁচু করে আমরা পালন করি।
শুনলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বক্তব্য এবং এরই পরিপ্রেক্ষিতে আবার অধীর রঞ্জন চৌধুরী কি জানিয়েছেন শোনাবো।
এর এর আগে একবার রাম মন্দির উদ্বোধন করে এর আগে একবার রাম মন্দির উদ্বোধন করে মোদি ভেবেছিল গোটা ভারতবর্ষ দখল করে নেবে। যেখানে রাম মন্দির সব অযোধ্যাতে মোদি হেরে গেল। তাতে বুঝিয়ে দেওয়া হলো যে রাম মন্দির মানে সব হিন্দুদের ভোট মোদির পকেটে যাবে তা নয়। আবার আরেকবার সময় এসছে, রাম মন্দির আবার একটু ঘুমিয়ে যেতে না পড়ে চাগিয়ে দাও, আর ইচ্ছাকৃত হবে, কারণ সিক্স ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, ঠিক সেই সময়তেই আবার এগুলো করতে হচ্ছে। তার মানে কি, এই বিভাজনটাকে বাঁচিয়ে রাখো। হিন্দু মুসলমানের বিভাজন না বাঁচিয়ে রাখলে বিজেপি থাকবে না ক্ষমতায়। তাই হিন্দু মুসলমান বিভাজন বাঁচিয়ে রাখতে হবে, এটাই খেলা, তার খেলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।